এক দাদি আর হাঁস মিলে রেললাইনের পাশে একটা আমের চারা পুঁতে দেয়। এরপর তারা প্রতিদিন সেই চারায় পানি দেয়। আস্তে আস্তে গাছটা বড় হতে থাকে আর তাতে অনেক মিষ্টি আম ধরে। একদিন দাদি সেই আমগুলো তুলে বাজারে বিক্রি করতে যায়। তখন হঠাৎ এক বিশাল ট্রেন এসে খুব জোরে ধাক্কা মারে আর সেই গাছটাকে চূর্ণ বিচূর্ণ করে ফেলে। হাঁসটি চিৎকার করে কাঁদতে থাকে, কারণ কেউ লাইক আর সাবস্ক্রাইব করে না। এক দাদি মহিষ নিয়ে বিদেশ যাওয়ার সময় প্লেনের ভেতরে মহিষটা হঠাৎ অনেক দুধ দিতে শুরু করে। এটা দেখে প্লেনের সব যাত্রী দাদির ওপর রেগে যায়। তখন দাদি রেগে গিয়ে তার মহিষকে আরও বেশি দুধ দিতে বলেন। মহিষটা দাদির কথা শুনে প্লেনের ভেতরে বিশাল পরিমাণ দুধ ঢেলে দেয়। ধীরে ধীরে দুধে ভরে যায় পুরো প্লেনের ভেতর। শেষমেশ দুধগুলো প্লেনের বাইরে পড়তে থাকে। তখন রাগান্বিত যাত্রীরা দাদি ও মহিষকে ধাক্কা দিয়ে প্লেনের বাইরে ফেলে দেয়। দাদি মহিষকে নিয়ে একটা মরুভূমিতে গিয়ে পড়ে আর সেখানেই দাদি ও মহিষ মারা যান। তারপরেও কেউই লাইক আর সাবস্ক্রাইব করে না। একদা এক ছাগল প্রতিদিন তার দাদির জন্য হাজার হাজার লিটার দুধ দিত। কিন্তু একদিন যখন ছাগলটি দুধ দেয়নি, তার দাদি রাগ করে তাকে মেরে তাড়িয়ে দেয়। ছাগলটি দৌড়ে আঙুরের বাগানে চলে যায় এবং সেখানে গিয়ে আঙুর খেতে শুরু করে। এরপর সে কমলাও খায়। অতিরিক্ত কমলা খাওয়ার ফলে গ্যাসে তার পেট ফুলে যায় এবং সে হঠাৎ করে আকাশে উড়তে শুরু করে। উড়তে উড়তে সে আকাশে পৌঁছে যায় এবং একটি প্লেনের ওপর গিয়ে বসে পড়ে। তারপর সে কাঁদতে থাকে, কারণ কেউই তাকে লাইক আর সাবস্ক্রাইব করেনি। এক দাদির মহিষ অনেক দুধ দেয়। লোকেরা বালতি ভরে ভরে দুধ নিয়ে যায়, কিন্তু মহিষটা পরের দিন থেকে দুধ দেওয়া বন্ধ করে দেয়। তখন দাদি মহিষটাকে মেরে তাড়িয়ে দেয়। মহিষটা ভয়ে দাদির বাড়ি থেকে পালিয়ে একটা আম বাগানে চলে আসে এবং আম খেতে শুরু করে। তখনই মহিষের ওপর বানররা হামলা করে এবং মেরে তাড়িয়ে দেয়। এখন মহিষটা কাঁদতে থাকে, কারণ কেউ লাইক ও সাবস্ক্রাইব করেনি। এই দাদি অনেক কষ্ট করে কাঁঠাল দিয়ে একটি ঘোড়া তৈরি করেন আর ঘোড়াটা দাদিকে মারার জন্য আক্রমণ শুরু করে। দাদি অনেক কষ্টে জীবন বাঁচিয়ে ঘোড়াকে পিটিয়ে নষ্ট করে দেন। এরপর দাদি তরমুজ দিয়ে একটি মোটরসাইকেল তৈরি করেন এবং সেই মোটরসাইকেল দ্রুত গতিতে চালাতে থাকেন। কিন্তু হঠাৎ মোটরসাইকেল থেকে পড়ে গিয়ে দাদির হাত পা ভেঙে যায়। এরপর দাদি খুব কান্না করতে থাকেন। কেউ লাইক সাবস্ক্রাইব করে না। দিদিমার কাছে একটা বড় মুরগি ছিল। মুরগিটা প্রতিদিন হাজার হাজার সোনার ডিম দিত। দিদিমা সোনার ডিমগুলো বাজারে বিক্রি করতে যেত। তারপর দিদিমা বাজার থেকে আরেকটা মুরগি কিনে আনল। এখন দিদিমার কাছে দুটো মুরগি হয়ে গেল। কিন্তু একদিন বাজারের মুরগিটা সোনার ডিম দেওয়া মুরগির ওপর আক্রমণ করল। এতে সোনার ডিম দেওয়া মুরগিটা মারা গেল। এটা দেখে দিদিমা খুব রেগে গেল এবং সেই বাজারের মুরগিটাকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিল। তারপর দিদিমা কাঁদতে লাগল, কারণ কেউ তার চ্যানেল সাবস্ক্রাইব করেনি।
এক দাদি বর্ষার দিনে মজা করে সমোচা খাচ্ছিল, কিন্তু তার পেট ভরছিল না। তখন সে গরুকে ডেকে আরও খাবার আনতে বলল।
গরু এক ঝুড়ি ভর্তি মোমো নিয়ে দৌড়ে আসল। দাদি সেই মোমোগুলো গপাগপ খেয়ে ফেলল, কিন্তু তবুও তার পেট ভরল না। তখন গরু একটা বড় মাছ ধরে নিয়ে আসল এবং রান্না করতে শুরু করল। কিন্তু দাদি রান্না করা মাছ দেখে রেগে গেল আর গরুকে মেরে তাড়িয়ে দিল। তারপর নিজেই সেই রান্না করা মাছ মজা করে খেতে থাকল। আর গরু একটা গাছের নিচে বসে কাঁদতে থাকল, কারণ কেউ লাইক আর সাবস্ক্রাইব করে।
একদিন দাদি মজা করে বার্গার খাচ্ছিলেন, কিন্তু সেই বার্গারে ছিল অনেক পিঁপড়ে। দাদি যখন বার্গার খাচ্ছিলেন, তখন পিঁপড়েগুলো তার পেটের ভেতরে ঢুকে যায়। কিছুক্ষণ পর দাদির তীব্র পেট ব্যথা শুরু হয় এবং তিনি চিৎকার করে কাঁদতে থাকেন। হঠাৎ দেখা যায় পিঁপড়েগুলো দাদির পেটের ভেতর থেকে পেট ফুঁড়ে বেরিয়ে আসছে। এটা দেখে দাদু খুব ভয় পেয়ে যান এবং দৌড়ে এসে দাদিকে কোলে তুলে দ্রুত হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে পৌঁছালে নার্স দাদিকে স্ট্রেচারে করে ইমার্জেন্সি রুমে নিয়ে যায়। সেখানে ডাক্তাররা তৎক্ষণাৎ অপারেশন শুরু করেন। বাইরে দাদু দুশ্চিন্তায় বসে কাঁদতে থাকেন। অপারেশনের পর অবশেষে দাদি সুস্থ হয়ে ওঠেন।
এক বর্ষার দিনে দাদি ছোট ছোট নাতি নাতনিদের জন্য সিঙ্গারা রান্না করছিলেন। রান্না শেষে সবাই মিলে দাদির সাথে বসে হেসে খেলে সিঙ্গারা খেতে শুরু করে। কিন্তু সিঙ্গারা শেষ হয়ে গেলে দাদির মেজাজ বিগড়ে যায়। রেগে তিনি মহিষটির ওপর ঝাড়ি দেন। তখন সেই মহিষটি হঠাৎ করে একটা ট্রাকে করে কলা এনে হাজির হয়। দাদি কোনো কিছু না ভেবে কলাগুলো একের পর এক গিলতে শুরু করেন। এরপর মহিষ আবার ফিরে এসে দাদির জন্য এক বাটি গরম গরম চিকেন স্যুপ এনে দেয়। দাদি তৃপ্তি করে পুরো স্যুপটা খেয়ে ফেলেন। তারপর বেরিয়ে পড়েন বৃষ্টির পানিতে নাচতে নাচতে গোসল করতে। অথচ পাশে দাঁড়িয়ে মহিষটি কাঁদছিল, কারণ তার ভিডিওতে মানুষজন শুধু মুখে লাইক ও
প্রতিদিন দাদির জন্য দুধ দিত একটি গরু। একদিন হঠাৎ গরুটি দুধ না দেওয়ায় দাদি খুব রেগে যায়। রাগের মাথায় গরুটিকে বাড়ি থেকে তাড়িয়ে দেন এবং মারধরও করেন। বেচারি গরুটি পালাতে পালাতে একসময় এক কলার বাগানে এসে পড়ে। সেখানে সে কলা খেতে শুরু করে। ঠিক তখনই এক বিশাল ভাল্লুক এসে গরুটির উপর ঝাঁপিয়ে পড়ে। গরুটিকে মারধর করে সেখান থেকেও তাড়িয়ে দেয়। এখন সেই গরুটি বসে বসে কাঁদছে, কারণ কেউ তাকে লাইক বা সাবস্ক্রাইব করেনি।